পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় জনসমর্থন হ্রাসের কারণেই জাতীয় পর্যায়ে সিপিআইএম এর পতন ঘটেছে বলে জানিয়েছেন দলের অন্তর্বর্তীকালীন সমন্বয়কারী প্রবীণ নেতা প্রকাশ কারাত। আসন্ন পার্টি কংগ্রেসের সময় দলের শক্তি পুনর্গঠনের জন্য একটি রোড ম্যাপ নিয়ে আলোচনা করা হবে বলেও জানিয়েছেন প্রকাশ কারাত। 1996 সালে প্রবীণ নেতা জ্যোতি বসুর প্রধানমন্ত্রী পদ প্রত্যাখ্যানকে তিনি দলের পতনের কারণ হিসেবে বিবেচনা করেন না বলে তাৎপর্যপূর্ণ প্রতিক্রিয়া দিয়েছেন 2005 থেকে 2015 সাল পর্যন্ত সিপিআইএম এর সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করা প্রকাশ কারাত। এটা একটা সত্য যে দলের স্বাধীন শক্তি এবং প্রভাব বৃদ্ধি পায়নি এবং মূলত পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় আমাদের সমর্থনের ভিত্তি হ্রাসের কারণে তা হয়েছে বলে পিটিআই এর সাথে এক সাক্ষাৎকারে জানিয়েছেন প্রকাশ কারাত। সুতরাং আমাদের আসন্ন দলীয় কংগ্রেসের লক্ষ্য হল আমরা কিভাবে দলকে শক্তিশালী করব, জানিয়েছেন সিপিআইএম এর এই অন্তর্বর্তীকালীন সমন্বয়কারী। 2004 থেকে 2009 সাল পর্যন্ত সিপিআইএম এর 43 জন সাংসদ ছিলেন চতুর্দশ লোকসভায়। 2009 সালের সংখ্যা কমে দাঁড়ায় 16, 2014 সালে তা হয় 9 এবং 2019 সালে এসে তা দাঁড়ায় 3টিতে। 2024 সালের নির্বাচনে লোকসভায় 4টি আসন জিতেছে সিপিআইএম। রাজ্য বিধানসভায় সিপিআইএম এর নেতৃত্বাধীন বামফ্রন্ট 34 বছর ক্ষমতায় থাকার পর 2011 সালে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের কাছে পরাজিত হয়। ত্রিপুরায় যেখানে সিপিআইএম এর নেতৃত্বাধীন জোট 1993 সাল থেকে শাসন করে আসছে, 2018 সালে বিজেপির কাছে পরাজিত হয়। গত 3 বছরে রাজনৈতিক ও সাংগঠনিক পর্যালোচনা করা হয়েছে। বৈঠকে রাজনৈতিক, আদর্শিক ও সাংগঠনিক কাজে ত্রুটি বিচ্যুতি চিহ্নিত করা হবে বলে দলীয় কংগ্রেসের প্রস্তুতি সম্পর্কে জানিয়েছেন প্রকাশ কারাত। আমাদের রাজনৈতিক লক্ষ্য হলো কিভাবে বিজেপি বা মোদী সরকারকে বিচ্ছিন্ন করা এবং পরাজিত করা যায়। এর জন্য প্রয়োজন বৃহত্তর ঐক্যের। কিভাবে এই বৃহত্তর ঐক্য একটি বৃহত্তর প্ল্যাটফর্ম বজায় রাখা যায় তার জন্য আমাদের প্রচেষ্টা করতে হবে বলে প্রশ্নের উত্তরে জানিয়েছেন প্রকাশ কারাত। সিপিআইএমকে শক্তিশালী করা বা বামপন্থীদেরও শক্তিশালী করতে প্রয়োজন নীতি, জানিয়েছেন প্রকাশ কারাত। আমাদের পলিটব্যুরো এবং কেন্দ্রীয় কমিটি সম্মিলিতভাবে কাজ করে এবং আমরা দ্রুত ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা নিয়েছি বলে উল্লেখ করেন প্রকাশ কারাত। 2 থেকে 6 এপ্রিল তামিলনাড়ুর মাদুরাইতে অনুষ্ঠিত হবে সিপিআইএম এর 24তম সর্বভারতীয় পার্টি কংগ্রেস। কেন্দ্রীয় কমিটি 75 বছর বয়স সীমা নির্ধারণ কেন্দ্রীয় কমিটি 75 বছর বয়স সীমা নির্ধারণ করেছে, তাই নতুন নেতৃত্বের আবির্ভাব ঘটবে বলে জানিয়েছেন প্রকাশ কারাত। যারা 75 বছর পেরিয়ে যাবেন তারা কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হওয়ার যোগ্য হবেন না বলেও স্পষ্ট ভাষায় জানিয়েছেন প্রকাশ কারাত। এদিকে 75 বছর বয়স সীমা নিয়ে প্রকাশ কারাতের স্পষ্টীকরণের পরপরই মানিক সরকারের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে উঠছে প্রশ্নচিহ্ন। Bureau report, News Now.